নমস্কার আমার প্রিয় গাছপ্রেমী বা বন্ধুরা, আমি সুজিত সাধুখা, হেমাশ্রী ভিলেজ কম্পোস্টের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট ছোট্ট ছোট্ট বাগানে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজ একটা সুন্দর এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে আমার এই এপিসোডগুলো ছাদ কৃষিতে অবশ্যই অসাধারণ ভূমিকা পালন করবে। তো এই ধরনের ছোট্ট ছোট্ট কৃষিমূলক যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য পোস্ট করি বা শেয়ার করি, এগুলো আপনাদের লিঙ্কে সহজেই যাতে পৌঁছায় তার জন্য আপনারা ছোট্ট একটা কাজ করবেন, আমার ইউটিউব চ্যানেল ছোট্ট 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 বাগান সাবস্ক্রাইব করবেন। তাহলে কী হবে, কন্টিনিউ আমি যে ভিডিওগুলো প্রতিদিন আপলোড করি এবং সেগুলো আপনাদের জন্য আমি পোস্ট করি, তো পোস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা তো অবশ্যই এই ভিডিওগুলো পেতেই থাকবেন। আর অবশ্যই বলবো এই ধরনের ভিডিওগুলো, এই ছাদ কৃষিমূলক ভিডিওগুলো আপনার বাড়ির ছাদ বা উঠান বাগানকে সবুজের সমারোহে যেমন সুন্দর সবুজের সমারোহে পরিপূর্ণতা আনে, হৃদয়ে মনে একটা সুন্দর আনন্দের অনুভূতি আনে, ছাদ বাগান থেকে ফুল ফল শাক সবজি সব কিছু আপনারা যেমন সহজেই পেতে পারেন, ঠিক তেমনই বন্ধুরা আপনারা যদি এই ভিডিওগুলো আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে বন্ধুরা দেখবেন আপনাদের প্রিয়জনের ছাদ বাগানও কিন্তু আপনার বা আমার ছাদ বাগানের মতো এত সুন্দর সবুজের সমারোহে কিন্তু পরিপূর্ণতা পাবে। তাদের অবসর বিনোদন খুব সুন্দর আনন্দের হবে এবং শরীরচর্চার কাজটাও কিন্তু হবে। এই উপকরণটা হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত উর্বর প্লাস বিকল্প জৈব সার কম্পোস্ট মাস্টার, যেটা এনপিকে অনুখাদ্য এবং উপকারী জীবাণু সমৃদ্ধ। গাছের শিকড়ের বিকাশের পাশাপাশি গাছকে কিন্তু বৃদ্ধিতে অসাধারণভাবে সহযোগিতা করে এবং ফুল ফলের সুরভিতে পরিপূর্ণতা আনে। এই উপকরণটা নিমখোল, যেটা গাছের মাটির অপকারী জীবাণু বা ব্যাকটেরিয়াগুলিকে নির্মূল করে। এই উপাদানটা শিংকুচি, যে উপকরণগুলো আমার ছাদ কৃষিতে অত্যন্ত জরুরি সেইগুলো কিন্তু আমি পরপর দেখাচ্ছি। এটা হাড়ের গুঁড়ো। এই উপকরণটা যারা হাড়ের গুঁড়ো বা শিংকুচি সংগ্রহ করে উঠতে পারেন না, তারা এইভাবে ডিমের খোসাকে মিক্সার গ্রাইন্ডারে ডাস্ট করে নিয়ে কিন্তু আপনারা হাড়ের গুঁড়ো বা শিংকুচির পরিবর্তে এই উপকরণটা ব্যবহার করতে পারেন। এটা অসাধারণ কিন্তু কার্যকারী।
এই উপকরণটা হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত তরল জৈব সার উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক, যেটা গাছের মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত খাদ্যের যোগান দেয়। গাছ সুশোভিত সুরভিত হয়ে ওঠে, সুডৌল হয়ে ওঠে এবং ফুলে ফলে কিন্তু পরিপূর্ণতা আসে। গাছের বৃদ্ধির জন্য কিন্তু অত্যন্ত জরুরি এবং দীর্ঘদিন পর্যন্ত গাছ ফুল বা ফল দিতে সক্ষম থাকে। এটা জৈব কীটনাশক নিমশক্তি প্লাস, যেটা গাছের অপকারী কীটপতঙ্গ কিন্তু খুব সহজেই নির্মূল করে। এই উপকরণগুলো আমি পরবর্তীতে আরেকবার করে বলে দেবো কীভাবে আপনারা ব্যবহার করবেন বা প্রয়োগ করবেন। জৈব অনুখাদ্য বা জৈব ভিটামিন পঞ্চামৃত, যেটা গাছে ফুল ফল যখন আসা শুরু করবে তখন কিন্তু গাছে সকালবেলায় আমরা এটা প্রতি লিটার জলে 3 থেকে 5 ml মিশিয়ে প্রতি সপ্তাহে একদিন প্রয়োগ করবো। তাতে করে কী হবে, গাছ প্রাকৃতিক খাদ্যের যোগান পাবে, গাছ ফুলে ফলে সুশোভিত সুরভিত হয়ে উঠবে এবং ফুল ফলের সাইজ, গন্ধ, টেস্ট, ওজন এগুলো কিন্তু অসাধারণ হবে। তো এই উপকরণগুলো আপনাদের কিন্তু প্রয়োজন। এই উপকরণ উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক আমি নিয়ে নিয়েছি। এই সয়েল টনিকযুক্ত জল আমি আজ প্রয়োগ করব এবং মিশ্র সার আমি প্রয়োগ করব। আপনার সঙ্গে থাকুন, দেখবেন ভালো লাগবে। আমি মিশ্র সার তৈরি করব। এই মিশ্র সার তৈরি করার ক্ষেত্রে দেখুন, এই যে হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত জৈব সার আমি কিন্তু নিয়ে নিচ্ছি আমার এই পাত্রটার মধ্যে। আমি 10টা মতো গাছে প্রয়োগ করব। এই যে সারটা নিলাম, 10টা মতো গাছে প্রয়োগ করব। এর সঙ্গে এক একটা গাছের জন্য কিন্তু আমি অন্তত 2 চামচ, 2 থেকে 3 চামচ হাড় গুঁড়ো, শিংকুচি আমি মুঠো মুঠো করে নিচ্ছি, কিন্তু নিমখোলটা 2 থেকে 3 চামচ হবে। সেই আইডিয়া করে কিন্তু আমি 10টা গাছের জন্য কিন্তু নিমখোল নিয়ে নিলাম। এর সঙ্গে আমার বাড়িতে তৈরি করা, যেহেতু আমি তৈরি করে রেখেছি ডিমের খোসা দিয়ে, ডিমের খোসার গুঁড়ো, এটাও আমি কিছুটা পরিমাণ কিন্তু মিশিয়ে নিলাম, ঢেলে নিলাম। এবারে এই উপকরণগুলো কিন্তু আমি ভালো করে মেশাবো। এইভাবে যদি আপনারা গাছের খাদ্য প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল, ফল, শাকসবজি আপনারা আপনার ছাদ বাগান থেকে পেতে পারেন।
পরিমিত খাবার, অর্থাৎ প্রয়োজনীয় খাবারের কিন্তু যোগান গাছকে দিতে হবে, তবেই কিন্তু গাছ মেলে ধরবে এবং ফুলে ফলে সুশোভিত সুশোভিত হয়ে উঠবে। দেখুন আমার মিশ্র সার তৈরি করা হয়ে গেল। এবার চলুন আমি আমার ছাদ বাগানে যাই, দেখবেন কেমন মজা লাগে আমার গাছগুলো দেখে। এটি মিশ্র সার, এটা সয়েল টনিক, যে 20 লিটার জলের মধ্যে আমি কিন্তু 100 ml মিশিয়ে নিয়েছি। প্রত্যেকটা গাছের জন্য এক মগ করে আমি প্রয়োগ করব। প্রত্যেকটা গাছে কিন্তু আমি 2 থেকে 3 মুঠো করে আমি এই মিশ্র সার প্রয়োগ করব। প্রত্যেকটা গাছে কিন্তু আমি বন্ধুরা 3 মুঠো করে প্রয়োগ করব। দেখুন কত সুন্দরভাবে প্রয়োগ করলাম, আপনারা এভাবে প্রয়োগ করবেন। এই সারগুলো অন্ততপক্ষে প্রতি 15 দিন থেকে 20 দিন একদিন প্রয়োগ করবেন এবং সর্ষের খোল, পচা জল এবং উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক প্রয়োগ করবেন। তো দেখুন আমার কিন্তু অলরেডি মিশ্র সার বা জৈব সার কিন্তু প্রয়োগ হয়ে গেল। এবার আমি যেটা করব, প্রত্যেকটা গাছে উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক মেশানো যে জলটা, এই জলটা কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু আমি এক মগ করে আমি প্রয়োগ করব। প্রত্যেকটা গাছে কিন্তু আমি এক মগ করে প্রয়োগ করব। ঠিক এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে যত্ন করুন। তো আবারও বলো বন্ধুরা, আমার যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল ছোটো ছাদ ছোটো বাগান সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা অবশ্যই এই ধরনের এপিসোড সহজেই পেতে আমার ইউটিউব চ্যানেল ছোটো ছাদ ছোটো বাগান সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের ভিডিওগুলো আপনার প্রিয়জনের মধ্যে শেয়ার করুন, যাতে করে আপনার ছাদ বাগানের মতো বা আমার ছাদ বাগানের মতো এমন সুন্দর ছাদ বাগান তাদের বাড়িতে হোক। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে প্রকাশ করুন।